কি
কি খেলছো?
ও ওর আগে ওর পটি বাচ্চা।
ও পটি পাচ্ছে?
হ্যাঁ বাথরুম।
যাও পটি করিয়ে নিয়ে এসো, সকালবেলা গুড মর্নিং হয়ে গেছে। ওই পটিতে পটি করে?
হ্যাঁ রোজে রোজে।
ও বাবা, রোজের পটিতে পটি করে?
হ্যাঁ চুলটা লাগাতে হবে।
ও আগে পটি করে নি, তারপর তো চান করিয়ে দেবে। হুম হুম, ও পটি করছে বন্ধুরা, ও পটি করছে।
পটি হোক। হুম ওই ওই বাথরুমে করে জজে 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 করে করে জজে জজে দেখানোই হলো না, কেন হলো না?
ও হুম, হয়েছে পটি? এখনো হলো না?
না তারা আরো হবে, আরো হবে। দাঁড়া আমি এদিকে বসি, এই চুলটাই রোজের রোজের এদিকে বসি।
বসো, ওটা ভেঙে যাবে। একটু নিচে না, ওটা ঠিক করে তুমি রাখো নি তো, ওই জন্য।
কোথায়?
না এবার বসো।
হ্যাঁ এবার বসি।
ওর পটি করবে, তুমি বসে থাকবে?
হ্যাঁ আমি রোজের রোজের এই চুলটাই বসি।
ও ও
কোন পটি হবে থেকে রোজের রোজের এটা আমি পাতি, মাঝে মাঝে আমি এটা কি করি দেখো বুঝলি, দেখো এটা আমি একটা জিনিস বানাই।
হুম, বাবা। হুম,
প্রথমে আমি এক বাটি
না ওর পটি হয়ে গেছে তো।
এখনো করতে মা বলছে আর হবে
না না, পটি হয়ে গেছে। চান করিয়ে দাও, চান করিয়ে দাও।
চান করবো।
হুম,
হাতটা ঘুরে দিচ্ছে আর ও হাতটা ঘুরে দিচ্ছে, ঘুরে
হ্যাঁ, কিসে দিচ্ছে? ইস, পটিতে দিচ্ছে।
বলো।
হুম, না ওর হয়ে গেছে, চান করিয়ে দাও, চান করিয়ে দাও।
আমি হয়ে গেছে কেন কোথায় ছুটু করে না, ছুটু না, ছুটু করে না।
হ্যাঁ, ও ছুচু করবে?
এটা আমি টিপি এর বেশ করে হয়েছে,
হ্যাঁ, ও তাই। ও
হয়ে গেছে।
হুম, এবার কি খাবে ও?
এবার পান্তা ভাত আছে, পান্তা ভাত।
সকালে কেউ পান্তা ভাত খায়?
হ্যাঁ কালকে বন্ধ হয়ে গেছে।
ওই গন্ধ ভাত কেউ বেবিদের দেয়? তো খেলে তো শরীর খারাপ করে।
হ্যাঁ রান্না করেছি, রান্না করেছি।
সকালে হরলিক্স দিতে হয়, বিস্কুট দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হলে খাওয়াবো, ছটা করবি।
হ্যাঁ, স্নান করে নাও।
রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
ও,
হলদিটা খেয়ে নিয়েছে।
কি রান্না করেছো?
কালকে রাত্রে একটু মাংস ভাজা, আলু দোল, একটু মাংস ভাজা, মাছ তরকারি, তারপর মাছ ভাজা, আলু ভাজা, কলা পাতাটা কেটে রেখেছি, দুটো খাবো।
কি রান্না? হুম হুম, ও ঠিক আছে, চান করিয়ে দাও তাহলে।
চলো হ্যাঁ খাবো।